Trending শার্ট। আর এখানে আপনার half hand shirt, full hand shirt, popcorn fabric দেখতে পারতেছেন, স্টিচ প্যান আছে, প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দিয়ে আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কি প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নিউ জেনারেশন আপডেট স্টাইলে, আর এটা হইতেছে নিউ মার্কেটের নিউ সুপার মার্কেট বিল্ডিং এর দ্বিতীয় তলার 86 নাম্বার শপে। আর এখানে আছে সব trending শার্ট দেখতে পাচ্ছেন, খুবই ভাইরাল শার্ট। আর এখানে আপনার half hand shirt, full hand shirt, আপনার গর্জিয়াস শার্ট হইতে শুরু করে পপকর্ন ফেব্রিক শার্ট, সব এভরিথিং আপনি নিতে পারবেন। আর আপনি চাইলে ওনাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, আর আপনার নিজেরা চাইলেও নিয়ে পড়তে পারেন। এখানে সকল সুবিধা আছে, আপনি এখানে দেখতে পারেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি শার্ট। আর কি সুন্দর ডিজাইন করা, কি সুন্দর কাস্টমাইজ করা হয়েছে শার্টগুলো। আর এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি শার্ট পাবেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন যে সলিড শার্টও আছে। আপনি এখানে কিছু পপকর্ন ফেব্রিক দেখতে পারতেছেন, এই খুবই স্মুথ এবং প্রিমিয়াম কোয়ালিটি, যা সচরাচর পাওয়া খুবই কঠিন। আপনি চাইলে এই এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দিয়ে আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন, আর বা নিজের জন্য কিনতে পারেন। সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা শার্ট, স্টিচের রেড কালার। এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি যত খুশি তত নিতে পারবেন। আপনি নিয়ে আজই ব্যবসা শুরু করতে পারেন। যারা খুঁজতেছেন যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, পপকর্ন ফেব্রিকের, তারপর স্টিচের, আপনার কটনের, যে ধরনের শার্ট আপনারা খুঁজতেছেন ব্যবসা করার জন্য, যারা এখনও পাচ্ছেন না তারা এখান থেকে নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট হবে, আর খুবই 100% ফেব্রিক হবে, আর খুবই স্মুথ তাদের ডেলিভারি, তাদের ডিজাইনগুলো আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর সুন্দর, খুবই trending শার্ট যা আমরা সচরাচর দেখতে পাই। আপনারা যারা ব্যবসা করতে চাইতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন স্ক্রিনশট নিয়ে, বা তাদের ডিরেক্ট কল করতে পারেন, অথবা শপে এসে ভিজিট করতে পারেন। শপের অ্যাড্রেস হইতেছে Dhaka new market, new super market building এর দ্বিতীয় তলার 86 নাম্বার হাউসে। আর এইখানে আপনি তো দেখতে পাচ্ছেন কি ইউনিক ইউনিক কি প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আছে। তো স্টেপ শার্ট আপনার আবার টিকটকে ভাইরাল ভাইরাল শার্ট এখানে আছে, খুব ইউনিক স্টিচ প্যান আছে কিছু আপনার, খুবই স্টিচ, খুবই কমফোর্টেবল। এগুলা যারা রেগুলার ইউজের জন্য, অফিসের জন্য বা স্কুলের জন্য পড়ছে নিতে চাইতেছেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। আর যারা ঘরে পড়েন তারাও নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এই তো আর দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।